আলাইকুম ভাই, পুরাই মাথা নষ্ট ম্যাচ। এই ধরনের ম্যাচ আপনি যদি শেয়ানে শেয়ানে লড়াই বলেন তাহলে আপনার এই ম্যাচ এই ধরনের ম্যাচই বলতে হবে। আমি ভাবি নাই আসলে এই ধরনের ম্যাচ আসলে গড়বে, কিন্তু বরিশালের পাওয়ার প্লেটা আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই ভালো সলিড স্টার্ট হয়েছে বরিশালের। ডাভিড মালানের কথা আলাদাভাবে আপনার বলতে হবে। তাওহিদ হৃদয়কে আজকেও ওপেনিং এ নামিয়ে কি করছে ভাই, tamim iqbal কি বলবো, ওর কথা নাই বলি কারণ ও তো অলওয়েজ রান করে। যাই হোক, আজকে মাহমুদুল্লাহ রিয়াদ বলেন, মুশফিকুর রহিম বলেন, আমাদের বয়োজ্যেষ্ঠ লোক ফাহিম আশরাফ বলেন, বোলিং আজকে ভালো করতে পারে নাই। একটা জিনিস আমার মাথায় খটকা লাগে, একটা জিনিস আমি অবাক হয়েছি যে খুলনার যখন ব্যাটিং নামিয়েছিল, নামাজের পরে নামাইছে আপনার মাহিদুল ইসলাম অঙ্কনকে। ভাই কেন ভাই, ওর উপর কি আপনার আত্মবিশ্বাস ছিল না? পয়েন্ট টেবিলে অলরেডি ঝামেলা বাইজে গেছে, এখানে খুলনা নাকি রাজশাহী, এই দুইটার মধ্যে এত চরম উত্তেজনা মতো লড়াই হবে সেটা আপনারা আসলে কল্পনাও করতে পারবেন না। আসলে BPL টা তো আমরা এভাবেই চাই যে শেষের দিকে এসে এই ধরনের একটা কম্পিটিশন আমরা দেখতে পাবো। সো সবকিছু মিলিয়ে এটাও শোনা যাচ্ছে যে আপনি কোয়ালিফায়ার দেখবেন যে BPL এ কত ধরনের মানুষ চলে আসে। একটা কথা আমার বারবার মনে পড়ে যে আর ডাভিড মালান বলেন, tamim iqbal বলেন, রংপুর রাইডার্স হয়ে ডেভিড ওয়ার্নার, টিম ডেভিড এবং সুনীল নারায়ণ নাকি খেলতে আসছে। এটা বিশ্বস্ত কিছু গণমাধ্যমের কথা এবং এটা আসতে আসার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে বরিশাল অলরেডি অ্যাডাম মিলনেকেও সাইন করাচ্ছে। সো বড় বড় নাম হয়তো আপনারা দেখতে পাবেন এই BPL এ। আজকের ম্যাচের পারফরমেন্সে খুলনার do or die match বলতেই পারেন। Do or die এই ম্যাচ যদি আপনি হেরে যান আপনার কপালে শনি অবশ্যই আছে, জিতলে ভালো, হারলে আরো ভালো। রাজশাহীর জন্য আমি হাল হারা জিতের কথা বলতেছি না, আমি বলতেছি যে রাজশাহী পেমেন্ট না পেয়েও যে ধরনের ওই দিনের ম্যাচটা আমাদেরকে উপহার দিছে, আনবিলিভেবল ভাই, আনবিলিভেবল। এই ধরনের ম্যাচই তো আমরা সবাই দেখতে চাই, তাই না? এই এক্সপেক্ট করি। সো এইরকম ম্যাচ হবে আজকের ম্যাচটা আমি আসলে কল্পনার মধ্যেও আসে নাই, কেননা tamim iqbal বলেন এই ধরনের এত রানগুলো তারা করবে এবং তারা করবে কিনা সেটা আমি বলতেছি না, জাস্ট দেখেন প্রসেস বলেন, গতকালকের ম্যাচে কিন্তু রানই হয় নাই, আজকের ম্যাচে কেউ চিন্তাও করে নাই যে এতগুলা রান হবে। আমার কাছে ফার্স্ট অফ অল একটা কথাই চিন্তা আসে, সেটা হচ্ছে হাসান মিরাজকে নিয়ে আমার একটু টেনশনে পড়ে গেছি, যে মানে পড়ছিলাম, কিন্তু এখন তিনি always batting I mean bowling করে গেছে, ব্যাটিং এর সময় তিনি ইনজুর্ড হয়েছিলেন এবং আমরা অনেকে চিন্তিত ছিলাম যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কি তাকে আমরা হারিয়ে ফেললাম কিনা। সো পয়েন্ট টেবিলের দিকে যদি তাকান, বরিশাল তো চলে গেছে, ওদের মধ্যে ওদের আসলে এই ম্যাচ নিয়ে কোনো টেনশনই ছিল না। এই ম্যাচ হারলেও কি জিতলেও কি তাদের মাথায় এই ধরনের কোনো সিচুয়েশনে ছিল না। রংপুর তারা তো মনে করেন যে ম্যাচ সবগুলো জিতে এখন একটু হারা দিছে। সো এই শেষের দিকে আইসে আপনারা বাকি দলগুলো ডুবাইতেছেন, আসলেই ডুবাইতেছেন, সেটা আসলে ডুবানো ভালোই ডুবাইছেন তো ভালোই লাগতেছে আমাদের, কেননা আমরা ওই ছোট দলগুলো তো অ্যাটলিস্ট জিততেছে। ঢাকা ক্যাপিটালসের আসলে দুর্ভাগা বলবো ঢাকা ক্যাপিটালসকে, হয়তোবা তারা সেমিতে উঠবে না, কিন্তু এখন পর্যন্ত চান্স আছে ঢাকা ক্যাপিটালসের। হোপফুলি আপনি কি চান কমেন্ট করে জানাই দেন, এবং আপনি কোন দলের সাপোর্ট করেন প্লিজ কমেন্ট করে জানাই দেন। আমি দেখতে চাই আমার সাবস্ক্রাইবাররা কারা কারা আছে যে তারা ঢাকাকে সাপোর্ট করে, প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।